সুপ্রিম কোর্টের বিচারপতিকে এজলাস চলাকালীন অসম্মানজনক আক্রমণের তীব্র নিন্দা করে বহরমপুর বার অ্যাসোসিয়েশনের সভাপতি বিশিষ্ট আইনজীবী আবু বাক্কার সিদ্দিকী কি বললেন আমরা দেখব।
আমাদের আজকের যে আয়োজন সেটা হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষে আমরা আজকে মিট the press করেছি। আপনারা নিশ্চয়ই জানেন, গতকালকে অত্যন্ত একটা ভারতবর্ষের ইতিহাসে দুর্ঘটনা ঘটে গেছে এবং সারা ভারতবর্ষের মানুষ বড়ই উদ্বিগ্ন এই ঘটনার জন্যে। গতকালকে সুপ্রিম কোর্টে যখন মামলা চলছিল, মহামান্য প্রধান বিচারপতির ঘরে কোন একজন আইনজীবী একটি মামলা মেনশন করছিলেন, কিন্তু তার মেনশনটা অ্যাকসেপ্ট করেননি। সেই কারণে তিনি প্রধান বিচারপতিকে জুতো মারার একটা চেষ্টা করছিলেন। অন্যান্য আইনজীবীদের হস্তক্ষেপে হয়তো তার গায়ে লাগেনি, তার লক্ষ্যটাকে ভ্রষ্ট হয়েছে। এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানানোর জন্যেই আমাদের আজকে আপনাদেরকে আহ্বান করেছি। কারণ হচ্ছে একটি, দেখুন, ভারতবর্ষ পৃথিবীর মধ্যে সব থেকে বড় গণতান্ত্রিক দেশ এবং এই গণতান্ত্রিক দেশের বিচার ব্যবস্থা স্বাধীন নিরপেক্ষ যদি না হয়, তাহলে পরে সে দেশে গণতন্ত্র থাকে না, সে দেশের নাগরিকরা সুবিচার পায় না। সেই রকম একটা দেশে ভারতবর্ষের বিচার ব্যবস্থা খুবই শক্তিশালী বিচার ব্যবস্থা এবং সেই বিচার ব্যবস্থার উপরে, বিচারকের উপরে আঘাত আনা মানে হচ্ছে ভারতবর্ষের সংবিধানের উপরে আঘাত আনা। এই সংবিধানের উপরে যদি আঘাত এনে থাকেন এবং যারা এনেছেন তারা কোন ধর্মের বা কোন জাতির কোন দলের, এই বিষয়টা আমাদের লক্ষণীয় নয়। আমাদের কথা হচ্ছে বিচার ব্যবস্থার উপরে আঘাত হয়েছে, সংবিধানের উপর আঘাত হয়েছে, এর তীব্র প্রতিবাদ আমরা করব। আমরা জানতে পেরেছি যে রাজেশ কিশোর একজন আইনজীবী, সিনিয়র আইনজীবী, তিনি এই কাণ্ডটি করেছেন। আমরা প্রত্যেকে ধিক্কার জানাচ্ছি এবং দাবি করছি যাতে এই রাজেশ কিশোরের এই ঘটনার ভবিষ্যৎ আর কোনোদিন এই ধরনের কোনো আর পুনরাবৃত্তি না হয় এবং তিনি যাতে সঠিক শাস্তি পান, একটা দৃষ্টান্তমূলক শাস্তি তার হওয়া একান্ত আবশ্যক। এবং তাকে ইতিমধ্যেই Bar Council of India suspend করেছেন। তিনি আপাতত কোনো আদালতে আইনজীবী হিসেবে দাঁড়াতে পারবেন না। দিল্লি কাউন্সিলকে, বার কাউন্সিলকে অনুরোধ করা হয়েছে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার। এবং আমরা মনে করি শুধু তাই নয়, আপাতত নয়, তাকে চিরকালের মতন এই ধরনের আইনজীবীদেরকে একদম শাস্তি আকারে দিয়ে তারা যাতে অন্তত কোনোদিনও আর ওকালতি না করতে পারেন কোনো জায়গায়, ভারতবর্ষের কোনো জায়গায়, সেরকম একটা শাস্তি দেওয়া দরকার। এবং তার সঙ্গে সঙ্গে যে উনি দণ্ডবিধি আইনের যে অপরাধ করেছেন তার জন্য তার পুঙ্খানুপুঙ্খভাবে এবং সঠিক বিচার হওয়া দরকার। আমরা বহরমপুর বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের এই দাবি, আমাদের এই আওয়াজ এবং আমাদের এই ঘটনার নিন্দা এবং প্রতিবাদ।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।